আসসালামু আলাইকুম। আজকে all Design থেকে জাহাঙ্গীর ভাইয়ের বাসাতে আমরা কী কী মাল দিয়েছিলাম এবং কি এইগুলো মালের প্রাইস বিস্তারিত সেটা জানানোর চেষ্টা করব। ভাইয়ের বাসা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, কোদাদিল গ্রামে। আর ভাইয়ের বাসাতে একটি বারান্দা রয়েছে এবং একটি মেইন গেট রয়েছে। আমরা ভিতরে লেজার কাটিংয়ের সিঁড়ি রয়েছে, থাই গ্লাসের প্রাইস ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব, গ্রিলের প্রাইস জানানোর চেষ্টা করব। যারা কিনা বাড়িতে মজবুত এই ধরনের লেজার কাটিংয়ের মেন গেট লাগাতে চান, যে গেটটা হচ্ছে উচ্চতা একটু একটু বেশি, 7.5 ফিট বাই 6 ফিট। এটা আমরা খুবই চমৎকারভাবে তৈরি করলাম। আপনি অবশ্যই স্ক্রিনে দেখতেছেন, এটা সম্পূর্ণ এসপি মেশিনের মাধ্যমে কালারটা করে দিয়েছি। যেটা মেশিনের মাধ্যমে কালার করা, ওয়াটারপ্রুফ অটোকুট করে দেখা যাচ্ছে এগুলো 20-30 বছর কালার নষ্ট হয় না। পিছনে একটা এসএসের 1 মিলি এসএসের সিট রয়েছে এবং এখানে একটা হ্যান্ডেল লক ব্যবহার করা হয়েছে, যে লকের জন্য এক্সট্রা 3500 টাকা নিয়ে থাকে। আপনি যদি আপনার বিল্ডিংয়ে এই ধরনের গেট লাগাতে চান তাহলে গোল্ডেন কালার এবং কি ব্ল্যাক কালার সমন্বয় করে তাহলে প্রতি স্কোয়ার ফিট আপনি 3 মিলি দিয়ে 1200, 4 মিলি দিয়ে 1300, 5 মিলি দিয়ে 1400 টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। 6 মিলি দিয়ে 1500 টাকা। আমাদের শুধু কুমিল্লাতে না, আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি। এই যে গ্রিলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রুইতন মডেলের গ্রিল, যেটা আমরা বলি বল দিয়ে রুইতন ডিজাইনটা করা। বাইরের বাসায় বাইরের বাইক কিন্তু ওই পাশে বিল্ডিং করতেছে, ওইটা ওখানেও লাগানো হয় নাই। এই ডিজাইনটা ইনশাল্লাহ আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1.2 দিয়ে 550, 1.5 দিয়ে 650, 1 মিলি দিয়ে আপনি নিতে পারবেন 450 টাকার মাধ্যমে। একটু ভিতরে গিয়ে দেখায় যারা কিনা বাড়িতে এরকম ধরনের সিঁড়ি তৈরি করতে চান, এই পাশে হচ্ছে সিঁড়িটা। আমাদের যে সিঁড়িটা লাগিয়েছি এই সিঁড়িটা হচ্ছে সম্পূর্ণ laser cutting করে লাগিয়ে দিয়েছি। জাহাঙ্গীর ভাই কিন্তু একজন পেন্টার এবং কি দেখা যাচ্ছে ওনার তত্ত্বাবধানে কিন্তু আমরা সম্পূর্ণ ডিজাইনটা পেন্টিংটা ফুটিয়ে তুলেছি এবং ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বিল্ডিংটা করা। এই যে সিঁড়িটা দেখতেছেন, এই সিঁড়িটা আপনি আমাদের থেকে 3 মিলি laser cutting প্লেট দিয়ে নিতে পারবেন মাত্র 700 টাকা স্কোয়ার ফিট। আপনি 700 টাকার মাধ্যমে নিতে পারবেন। আর এটা কিন্তু দেখা যাচ্ছে আমরা কিন্তু যতটুকু সম্ভব সর্বোচ্চ ফিনিশিং দিয়ে আমরা কিন্তু কমপ্লিট করে দিয়েছি। আপনি কিন্তু all Design থেকে যত ধরনের আনকমন কাজ রয়েছে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমরা এই কোনাগুলো আসলে all Design থেকে এত দূর দূরান্ত থেকে কাজ কেন করে, আমরা চেষ্টা করি কাজের মান, কাজের কোয়ালিটি যেন বরাবর এবং 100% হয়। ওই কথা বিবেচনায় রেখে কিন্তু আমরা সম্পূর্ণ সিঁড়িটা করা খুবই চমৎকার হয়েছে। আপনি চাইলে আপনার বিল্ডিংয়ে এই ধরনের সিঁড়ি কিন্তু আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন মাত্র 700 টাকা স্কোয়ার ফিট। আর এই সিঁড়ির উচ্চতা হিসাবটা হয় 3.5 ফিট, যেটা 3.5 হিসাব দিয়ে যত টাকা আসবে তত টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আমরা কিন্তু আপনাদের একটু প্রাইস একটু জানানোর চেষ্টা করি। অনেকে কিন্তু গ্রিল লাগানোর কথা ভাবেন, যারা কিনা বিএসআরএম এর গ্রিল লাগাতে চান, এখানে দেখা যাচ্ছে বিএসআরএম এই ধরনের গ্রিল লাগাতে চাইলে যেগুলো 125 টাকা কেজি, 4 পাশে ওয়েল্ডিং, 2 পাশে ওয়েল্ডিং 120 টাকা, তাই গেলে 460 টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আজকে ভিডিওটা বেশি বড় করছি না, বাইরের বিল্ডিংটা খুবই চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে এবং দেখা যাচ্ছে আমাদের যেগুলো কাজ ছিল সম্পূর্ণ আমাদের নিজ তত্ত্বাবধানে সম্পূর্ণ মালগুলো একুরেট মাল দিয়ে তৈরি করে দিয়েছি। আমাদের কারখানা যদি অর্ডার করতে চান, ভিজিট করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে এসে সরাসরি ভিজিট করে অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।